Goutam Edu চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনার জন্ম নিবন্ধনে যদি ভুল থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনার জন্ম নিবন্ধনে যদি ভুল ধরা পড়ে তাহলে আপনার সেই জন্ম নিবন্ধনটি সংশোধন করতে হবে, আর সংশোধন করার সম্পূর্ণ প্রক্রিয়া এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানানো হবে। আপনার জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য আপনার সংশ্লিষ্ট কার্যালয়ে আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে যোগাযোগ করতে পারেন, কিংবা যে কোনো একটি কম্পিউটার দোকানেও যেতে পারেন। আর আপনি যদি চান আপনার মোবাইল থেকেও আবেদনটি করতে পারবেন। আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট দিয়ে আপনার আবেদনটি সাবমিট করার পরে আপনার সংশ্লিষ্ট কার্যালয়ে আবেদনটি জমা হবে। সেখানে আপনি যাবেন, আবেদনটি অ্যাপ্লাই অবস্থায় থাকবে। সরকারি যে ফি আছে সেই ফিটি পরিশোধ করার পরে আপনার আবেদনটি সেই সংশ্লিষ্ট কার্যালয় থেকে রিসিভ করা হবে। রিসিভ করলে আপনার আবেদনের স্ট্যাটাস অ্যাপ্লাই থেকে পরিবর্তন হবে। তখন আবেদনটি দেখাবে requires approval of higher authority, অর্থাৎ তার যে ঊর্ধ্বতন কর্মকর্তা, যেমন সংশ্লিষ্ট উপজেলার ইউএনও স্যার অথবা ডিডিএলজি স্যারের আইডিতে আপনার আবেদনটি জমা হবে। সেখান থেকে স্যার যখন সময় পাবেন আপনার আবেদনটি চেক দেবেন। যদি সম্পূর্ণ তথ্যগুলো সঠিক পান তাহলে আপনার আবেদনটি রিসিভ করে দেবেন। রিসিভ করলে আপনার আবেদনের স্ট্যাটাস আবার পরিবর্তন হয়ে রিসিপ্ট অবস্থায় থাকবে। পরবর্তীতে আপনার ওই আবেদনটি আপনার যে সংশ্লিষ্ট কার্যালয় ছিল সেখানের একটি রেজিস্টার্ড আইডি আছে, সেই রেজিস্টার্ড আইডিতে জমা হবে। রেজিস্টার্ড আইডি থেকে যখন আপনার আবেদনটি রিসিভ করা হবে তখন আপনার স্ট্যাটাস পরিবর্তন হয়ে কারেক্টেড দেখাবে এবং সংশোধন করার সময় আপনার যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে একটি মেসেজ দিয়ে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনার আবেদনটি সংশোধন হয়েছে। তারপরে আপনার সংশ্লিষ্ট কার্যালয়ে যোগাযোগ করবেন, সেখান থেকে আপনার যে সংশোধিত জন্ম নিবন্ধনটি সেটি প্রিন্ট করে আপনাকে দিয়ে দেবেন। এভাবে আপনার জন্ম নিবন্ধন সংশোধনের পুরো প্রক্রিয়াটি শেষ হবে। তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।